কেমন আছেন আমার সকল কবিতাপ্রেমী বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। গতকাল রাতে লিখতে বসে হঠাৎ বিবাহ বিচ্ছেদ সম্বন্ধে কয়েকটি কথা মাথায় আসলো, লিখে ফেললাম আমার কবিতার ডায়েরিতে। আজ আপনাদের সামনে সেই কবিতাটি উপস্থাপনা করছি। একটু শুনে দেখুন তো, মনে হয় কবিতাটির পুরোটাই বাস্তবিক। আজকের কবিতা বিচ্ছেদে ক্ষতি বেশি কার। দু চোখে কত না স্বপ্ন নিয়ে দুটি হৃদয়ের দুটি মনের মিলন হয়। যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, এই মন্ত্রে আবদ্ধ হয় দুটি প্রাণ। সাত পাকে বাঁধা হয় দুজনে, সাত জনমের পাশে থাকার অঙ্গীকার নিয়ে। ছেলেটির ও মেয়েটির উভয়েরই মনে থাকে হাজার হাজার স্বপ্ন। এইভাবে শুরুও করে তারা এক নতুন জীবনের। প্রথম প্রথম তো কত না ভালোবাসা একে অপরের প্রতি, একে অন্যকে ছেড়ে থাকতে পারে না। কিছুক্ষণ দেখা না হলে যেন তারা হাঁফিয়ে ওঠে। কিন্তু বেশ কয়েক বছর পর অনেক স্বামী স্ত্রী আছে যাদের মধ্যে শুরু হয় অশান্তি, ঝগড়া, সে যে কোনো কারণেই হোক না কেন, মনিমানা হতেই থাকে, যার ফলস্বরূপ দেখা দেয় বিচ্ছেদ, অর্থাৎ বিবাহ বিচ্ছেদ। তবে সব থেকে আশ্চর্যের কি জানেন, ওই সময় তাদের অনেকের সন্তানও থাকে। তবে এই বিবাহ বিচ্ছেদের ফলে বেশ কয়েকজনের ক্ষতি হয়। প্রথমত সন্তানের, দ্বিতীয়ত স্বামী স্ত্রীর এবং তৃতীয়ত দুটি পরিবারের। তবে সব থেকে বেশি ক্ষতি হয় সন্তানটির। তার হয়তো বয়স তখন বেশি হয় না, যখন তার দরকার এক সুস্থ সুন্দর পরিবেশের, ঠিক সেই সময়ই মা বাবা উভয়কেই একসাথে পায় না। একটা সন্তান বেড়ে ওঠে মা বাবার সুন্দর ভালোবাসা, স্নেহ এবং মমতার ছায়ায়।
কিন্তু বিবাহ বিচ্ছেদের ফলে সন্তান এই সুস্থ পরিবেশ থেকে পুরোটাই বঞ্চিত হয়। প্রথম প্রথম হয়তো তাকে ঝগড়া এবং কলহ এইসবের মধ্যেই থাকতে হয়। বাচ্চাটাও ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে। সবসময় মনে হয় এই বুঝি মা বাবার মধ্যে কলহ শুরু হলো, ঝগড়া শুরু হলো। এর থেকেও বেশি ক্ষতি করে বাবা মার বিচ্ছেদ। সেক্ষেত্রে সন্তানটিও বলতে গেলে বলির বকরা তৈরি হয়। সে কার কাছে থাকবে, বাবা নাকি মা? দুজনের মধ্যে টানাটানি হয়। শেষমেশ যার কাছেই থাকুক না কেন, সারা জীবনের জন্য অন্য আর একজনের ভালোবাসা থেকে সে পুরোপুরি বঞ্চিত হয়। অনেক ক্ষেত্রে মানসিক দিক থেকেও বাচ্চাটি ভেঙে পড়ে। আর যদি একটু বড় বাচ্চা হয়, সেক্ষেত্রে তার পড়াশোনা এবং তার স্বাভাবিক জীবন উভয়ের ওপরই এর প্রভাব পড়ে খুব খারাপভাবে। কিন্তু আর কতদিন, আর কতদিন পর বাবা মারা বুঝবে এসব? কতদিনে তাদের চৈতন্য হবে যে তাদের তুলনায় ক্ষতি বেশি হচ্ছে তাদের বাচ্চাটির? শুধুমাত্র নিজেদের ইগোতে থেকে নিজেদের হাতেই সুন্দর স্বাভাবিক জীবনটা পুরোপুরি নষ্ট করে ধূলিসাৎ করে দেয়, আর নষ্ট করে একটি নিষ্পাপ শিশুর জীবন এবং তার সুস্থভাবে বেড়ে ওঠাকেও। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। কবিতাটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছো তারা আমার এই ছোট্ট কবিতার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরবর্তী কবিতা নিয়ে খুব শীঘ্রই আবার হাজির হব তোমাদের সাথে, তোমাদের সামনে। নমস্কার।